আরে আজকে তো শবে বরাত, আজকে তো একটু আমি ছাড়লি না, আজকে এই ভ্যাপ নিয়ে খাওয়া লাগবে।
আর এই বেদাত আমাদের পিনি গেছে রে।
কি আছে এটার মধ্যে? আরে শবে বরাত একটা পবিত্র দিন, এই দিনেও যদি এইসব করে তাহলে কেমনে হবে? আরে দূর, এসব রাখ, খায় মানছে। আজকে একদিনের জন্য কি করছিস?
আরে আচ্ছা দেখ ভালো কথা, আজ তো সব রাত, আজ তো নামাজ কালাম পড়তে হইব নি, সারা রাত জাগেন থাকুম আর ঘোরাফেরা করুম, ঠিক আছে?
সমস্যা নেই, ঘোরাফেরা করা যায়।
হ্যাঁ চল।
তাহলে মাগরিবের নামাজটা পড়ে ঘুরতে বাইরে যাওয়া।
তো চল গোসল টোসল করিল, হ্যাঁ ফ্রেশ ট্রেশ এটা কোনো ফোন ঠিক আছে।
হ্যাঁ চলো। বাড়িতে আসার সময় দেখে আইছি ওরা মসজিদে নামাজ কালাম পড়তেছে, তা আমরা একবারে মসজিদেই যাই।
আচ্ছা তা আর কি, চল
ওখানে কোন আয়ন?
ফোন দিব ওরে, হ্যাঁ ফোন দিয়ে দেবো। হ্যালো, আরে আপনি আছেন তুই? আমরা তো এই আছি মেন রোডে আছি, মসজিদের সামনে। কোথায় আছো? চা দোকানে? কোন জায়গা? আচ্ছা তো আমরা আসতেছি। হ্যাঁ ওকে, তো চা দোকানে আছে।
ওই তো চল আমরা যাই।
আচ্ছা
তোরা যা, আমি একটু পেশাব করে আসি, তোরা ভিতরে যা।
তো যা আবার আস।
ওকে ঠিক আছে।
ওকে।
ওকে
কত
noman কি অবস্থা রে?
ওই কি অবস্থা?
এই তো ভালো। রিয়াদ কি অবস্থা?
কি অবস্থা, ভালো আছো?
এই তো ভালো।
আজকে তো সবাই রাত।
হ্যাঁ সবার আপনি তো আসলাম তোমার সাথে দেখা সাক্ষাৎ করে যাই।
হ্যাঁ হ্যাঁ, আজকে তো সবাই ফ্রি আছি, তো শবরাতের দিন জাগ্রত থাকবো। তো আজকে সবাই মিলে আড্ডা টাড্ডা দিব, যে সারা রাত আজকে তো আর ঘুম যাবো না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সারা রাত জায়গা থাকুম, ঘুরে বেড়াম, নামাজ কালাম হবে।
হ্যাঁ, আজকে ঘুম যাবো না, আজকে নামাজ কালাম পড়বো, পড়ে ইয়ার আড্ডা টাড্ডা দিব। আজকে তো সবার রাত।
আচ্ছা আচ্ছা চা খাবি?
আচ্ছা দেন, তারা অর্ডার দেন।
ও
পাঁচ কাপ চা দেন।
ও আমাদের লোক একটা রয়ে গেছে, ও তো আসতে আসতে।
আপনার ফ্রেন্ড এটা?
হ্যাঁ ওর জন্য অপেক্ষা করি।
আচ্ছা সমস্যা না, আসুক।
বসো বসো বসো, তোমার জন্য এতক্ষণ বসে রয়েছি।
এ পাঁচটা চা। ওকে চা খা।
হ্যাঁ, আজকে আড্ডা দেবো, সারা এলাকার মধ্যে ঘুরবো, কারণ আজকে তো সবাই ফ্রি আছে, আবার পরে আর ফ্রি পাবো না।
হ্যাঁ সমস্যা না, আজ আড্ডা দেওয়া।
আজকে সবরাতের দিন, আজকে আড্ডা দিমু, আর নামাজের সময় শুধু নামাজটা পড়লাম এতটুকু।
হ্যাঁ, সবরাতের দিন আজকে আড্ডা দিতে হবে।
ওকে ওকে।
এই আজকে সবরাতের দিন, আজকে তো তোমরা এনে করতেছো, আমি একটু কাজে গেলাম, তোমরা এনে টিকটক শুরু করছো, মানে বুঝলাম না।
কি যে আমরা কি আমরা ঘুরে গাড়া করি, আমরা তো মায়ালো ঘুরি না, যে আমরা সব ঠিক না করি না।
এটা তো মজা, এটা তো বিনোদন। মাইয়া লয় গুণ লাগবো না আজকে। আজকে একদম শহরাতের দিন, তোরা মাইয়া তো ঘুরে দূর কথা, আজকে তোরা এনে টিকটক শুরু করছস।
সন্ধ্যা তো হয়ে গেছে, ফুচকা খাইয়ে চল মসজিদে যাই, আমল টামল করে আবার ঘুরতে পারো।
আচ্ছা ঠিক আছে, ফুচকা খায়া তারপরে যাই আমল টামল কইরা আড্ডা দিমু আবার রাত্রে।
আমল করো।
আচ্ছা আমি তাহলে ঘুমাই, একটু ঘুমাই আসি।
ঘুমাসে তো?
হ্যাঁ
যা ঘুমা।
যাও ঘুমায় আসো, আমরা জিকির করি।
আচ্ছা। আচ্ছা।
ভাই আমি ঘুমাই গেছি। তারপর মেলাখন তো আমল টামল করছি, অনেক একটু মানে বাইরে জানি ইচ্ছা
আমল করবো না রে, আমল করবো 10 মিনিটের মতো আমল করছি। আচ্ছা ঠিক আছে চল।
বাইরে
তারপর মানে বাইরে গিয়ে ঘুরে আসি। হ্যাঁ,
হ্যাঁ বাইরে।
হ্যাঁ এবার ঘুরে টুরে আই.
মন ফ্রেশ হইব। ঠিক আছে।
আজকে তো কেউ ঘুমাইবো না।
ঠিক আছে তাহলে ওই রিমন রে
ও ঘুমাক,
কি রোদে ঘুমাইতে আছে, ওরা চালাবি?
ও ঘুমাক,
না ও থাক ঘুমাক,
থাক থাক, ও ঘুমাক,
আমি যাই একটু জিজ্ঞেস করে আসি।
না যাওয়া লাগবে না, থাক।
না থাক থাক, সমস্যা নেই, আমরাই ঘুরে আসি।
যাও লাগবে, থাক চল, ও ঘুমাক, ও ঘুমাক, আমরা আসি।
এই মেলাখন তো ঘুরছি, তাহলে চল ওরা একটু ডাক দিয়ে দেখি ও যায় কিনা।
আচ্ছা ঠিক আছে, বাসা যাইতে হইবো, ফজরে আজান দিয়ে দেওয়ার আবার।
আচ্ছা ঠিক আছে,
তাই ওরা একটু ডাক দি।
আচ্ছা ঠিক আছে,
জানো তুই ডাক দে।
আচ্ছা ঠিক আছে।
এ অনেক রাত তো হয়ে গেছে, ঘুমাইতেছে, চল বাসা যাবো গা। কি কাজ, যা চল।
আজকে আমি যাইতে পারবো না, আজকে আমি আমল করব।
কি বলস, সারা রাত কি তুই এই আমল করবি?
তুই হঠাৎ এত চেঞ্জ হয়ে গেছিস কেন?
আমি একটা স্বপ্ন দেখেছিলাম।
কি স্বপ্ন দেখছো যে সারা রাত আমল করতেছো, আমল করার জন্য থাকিও যাইবা? আচ্ছা ঠিক আছে, তুমি যে কথাগুলো বলছো ওইটা আমরা মানতে হবে, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে মহব্বত করে বিদায় একে স্বপ্নে দেখাইছে। আর আজকে যে সারা রাত সারাদিন আমরা যেভাবে ঘুরছি ফিরছি এগুলো তো পাপ করে ফেলছি। আমরা আজকে বসে বসে আমল করা দরকার ছিল। ওই ঘুমানোর কারণে আজকে আমরা একটা বুঝ পেয়েছি যে আল্লাহ তাআলা ওকে স্বপ্নে দেখাই দিছে যে এগুলা থেকে বিরত থাকার জন্য। সামনের বছরও আমরা শবে বরাতের দিন এরকম আড্ডা ফাড্ডা দিব না। আর হচ্ছে যারা শবে বরাতের আড্ডা দিচ্ছে এটা অনেক বড় ভুল করতেছে। শবে বরাত একটা পবিত্র দিন, ওই দিন আল্লাহ তাআলা প্রথম আসমানে আসে সবাইকে ডাকে যে কার কি দরকার। তো আর আমরা তো কিছু করি না, আমরা তো কোনো আমল করি না, আমরা উল্টা গুনাহ করছি, পার্কে ঘুরছি, চা দোকানে আড্ডা দিছি, ফুচকা খাইও, তো আমাদের কি লাভ হয়েছে?
আমরা উল্টো গুনাহ করছি।
আজকের দিনটা শেষ। তো একটু পরে ফজরে আজান দিয়ে দিবে, তো আমরা একটু দূরে কাছে নামাজ কালাম পড়ে তারপর আমরা চলে যাব, ঠিক আছে?